RG Kar কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, সারা দেহে আঁচড় কামড়ের দাগ। ময়না তদন্তের রিপোর্ট দেখলে কার্যত শিউরে উঠতে হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন নিশানা করা হয় ওই তরুণীকে? তাই নিয়েই আজ এবার বিস্ফোরক দাবি করলেন CBI আধিকারিকেরা। The Indian এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী হাসপাতালের ভিতরে চলা ঘুষ চক্রের সন্ধান পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সঙ্গেই এসেছে অবৈধ ওষুধ চক্রের কথা। CBI সূত্রে জানা যাচ্ছে, আরজিকরের ভিতরে চলতে থাকা নানান অরাজনৈতিক কাজকর্মের কথা জেনে যায় ওই নিহত তরুণী। সম্ভবত সেই কারণেই টার্গেট করা হয় তাকে। সূত্রের খবর, সুবিধাজনক জায়গায় ট্রান্সফারের জন্যই হাসপাতালের ভিতর ঘুষচক্র চলত। এই বিষয়ে উচ্চপদস্থ এক CBI আধিকারিক বলেন, আমরা জেনেছি সেখানে ডাক্তার এবং প্রশাসনের একটি চক্র রয়েছে, যারা কিনা টাকার পরিবর্তে ডাক্তারদের ট্রান্সফার করার পোস্টিং দেওয়ায় জড়িত ছিল। সেই সকল চিকিৎসক নিজেদের পছন্দের মেডিকেল কলেজের বদলি চাইতেন, তাদের থেকে 20 থেকে 30 লক্ষ টাকা করে নেওয়া হতো। CBI আধিকারিকের দাবি, হাসপাতালের অন্দরে চলতে থাকা এমন চক্রের কথাই জানতে পেরে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠেন ওই নির্যাতিতা। নানান রকমভাবে প্রতিবাদ করেন তিনি এবং সেই কারণেই সম্ভবত তাকে টার্গেট করা হয়, এমনটাই অনুমান তদন্তকারী সংস্থার। তবে এখানেই শেষ নয়, ঘুষ চক্রের পাশাপাশি আরজিকরের হাসপাতালে চলা বেআইনি ওষুধ চক্রের কথাও CBI জানতে পেরেছে। সরকারের কেনা কোটি কোটি টাকার ওষুধ পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি, যা কিনা অবৈধ চক্রের মাধ্যমে নানান প্রাইভেট মেডিকেল স্টোরে পাঠিয়ে দেওয়া হতো। রাজ্য সরকারের উচ্চ পদস্থ আমলারাও এর সঙ্গে জড়িত, এমনটাই জানা গিয়েছে বলে খবর।